আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার এমন এক পর্যায়ে গেছেন, সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না, বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এরপর জানিয়ে দিব দ্রব্যমূল্য মানুষের ঘরে শান্তি কেড়ে নিয়েছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনির শিকার ঢাবি ছাত্রলীগের সাবেক নেতা। রাজধানীর পলাশী বাজারে চাঁদাবাজি করতে গিয়ে দোকানিদের গণপিটুনির শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সলিমুল্লাহ মুসলিম হলের সাবেক সভাপতি মেহেদী হাসান এবং তার সহযোগী শহীদুল ইসলাম। রোববার রাত সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এদিকে একই মাঠে দুই চেয়ারম্যান প্রার্থীর সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। বগুড়া ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের জোর শিমুল উচ্চ বিদ্যালয় মাঠে একই সময় দুই চেয়ারম্যান প্রার্থী নির্বাচনী সমাবেশের আহ্বান করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। ফলে কোনো প্রার্থী ওই মাঠে সভা সমাবেশ করতে সাহস পায়নি। জানাবো ডয়চে ভেলের প্রতিবেদন অন্তঃসার শূন্য বলছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানিয়ে দিব দুই স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ, ফাঁস নিলেন যুবক। রাজবাড়ীর কালুখালীতে পারিবারিক কলহের জেরে দুইজন স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েন হৃদয় শেখ বাইশ নামে এক যুবক। বিচ্ছেদের কষ্টে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শেখ হাসিনা সরকার এমন পর্যায়ে গেছেন, সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না, গয়েশ্বর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গ টেনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এসব কথা বলতে বলতে উনি এমন এক পর্যায়ে গিয়েছেন, উনি কি সুস্থ নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না। চালাক মানুষেরা মনে করেন তিনি ছাড়া অন্য কেউ কিছু বোঝে না। ওবায়দুল কাদেরও তেমনটাই ভাবেন। রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের উদ্যোগে এক মানববন্ধনে সব কথা বলেন গয়েশ্বর। আওয়ামী লীগ আবারও ভারতে পালাবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ একবার ভারতে পালিয়েছিল, আবারও পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথায় আছে, বনের বাঘে মরে না তো মনের বাঘে মরে। বনের বাঘে না খেলেও এদেরকে মনের বাঘে ঠিকই খাবে। গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেন, আওয়ামী লীগ নেতারা বলেন বিএনপি ক্ষমতা আসলে একদিনে দুই লাখ লোক মারা যাবে। আমি বলছি, বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলার রাজনীতি করে না, আমরা বিশ্বাস করি কেউ যদি অপরাধ করে আইন অনুযায়ী তার বিচার করা হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য প্রকৌশলী ইশরাক হোসেনের মুক্তির দাবিতে অনুষ্ঠিত এই মানববন্ধন কর্মসূচিতে মহানগর দক্ষিণ ছাত্রদলের সভাপতি পাভেল শিকদারের সভাপতিত্বে আরও বক্তব্য দেন বিএনপি নেতা আব্দুস সালাম, শামসুর রহমান শিমুল বিশ্বাস, রফিকুল আলম মজনু, নবিউল্লাহ নবী, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রমুখ। দ্রব্যমূল্য মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে মির্জা ফখরুল। দ্রব্যমূল্য সাধারণ মানুষের ঘরের শান্তি কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এক আলোচনা সভা অনুষ্ঠানে দ্রব্যমূল্যের পরিস্থিতি চিত্র তুলে ধরে তিনি এসব মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বলেন, তারা সরকার গত পনেরো বছরে একটা দানবের মতো শাসন দিয়ে শুধু দেশের রাজনীতিকে ধ্বংস করেনি, অর্থনীতিকেও ধ্বংস করে ফেলেছে। তার প্রমাণ দেখেছেন আপনারা, আমার চেয়ে ভালো বলতে পারবেন। জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, কেমন লাগে বলেন? ঘরে শান্তি আছে? নাই। গ্যাসের দাম, বিদ্যুতের দাম, সবজির দাম, চালের দাম অবিশ্বাস্য। খাওয়া দাওয়া করা যায় না, বাচ্চাদের ঠিকমতো ডিম দেওয়া যায় না, দুধ দেওয়া যায় না। গরুর মাংস প্রায় আটশো টাকা কেজি, লাউয়ের দাম একশো বিশ। এই হলো অবস্থা। দেশের পণ্য সামগ্রীর দাম অন্যান্য দেশের তুলনায় বেশি। সিপিডির গবেষণায় তথ্য তুলে ধরে মির্জা ফখরুল বলেন, সিপিডির এক সমীক্ষায় বলা হয়েছে, নিম্ন আয়ের মানুষের কাছে আজকে জিনিসপত্রের দাম এত বেড়েছে যে সেটা ধনীদের জন্য কঠিন মনে হয়। গরুর গোস্ত তো কিনতে পারে না, ইলিশ মাছের তো প্রশ্নই ওঠে না, এমনকি ভালো সবজিও কেউ কেনে না, কারণ দাম বেশি। প্রতিবেশী দেশগুলোর চেয়ে বাংলাদেশের সবকিছুর দাম ঢের বেশি দাবি করে মির্জা ফখরুল ইসলাম বলেন, এখন সয়াবিন তেল বলেন বা পাম অয়েল বলেন, সবকিছুর দাম ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ডের, ভিয়েতনামের থেকে অনেক বেশি। আমরা সাধারণ মানুষ এখন এক কঠিন সময় পার করছি। এই সময়টা সঠিক করেছেন আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের তৈরি এমন কৃত্রিম সংকট, যারা গত পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে রাষ্ট্রকে ব্যবহার করে পুলিশ, বিজিবি, প্রশাসন সহ অন্যান্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় টিকে আছে। এ সময় মহিলা দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আপনারা সবাইকে এ সময় এসব কথা জানান, চুপ করে বসে থাকবেন না, ঘর থেকে বের হন, আওয়াজ তুলেন, সবাইকে বেরিয়ে আসতে হবে। এটা শুধু বিএনপির দায়িত্ব নয়, সব মানুষকেই তার আত্মরক্ষার্থে কথা বলতে হবে। আবার শুধু বের হলেই তো হবে না, আমাদের নারীদের বের করে আনতে হবে, মানুষকে বের করে আনতে হবে। সকল মানুষ যখন বেরিয়ে আসবে তখনই বিপ্লব হবে, সেটা আমাদের করতে হবে। আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেই সেটা হবে না। সবাইকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের সময় এসেছে নিজেদের সংগঠিত করার। আমরা চেষ্টা করছি, নির্যাতিত হচ্ছি, জেল খাটছি, আমাদের মা বোনেরা বারবার জেলে যাচ্ছেন, কিন্তু আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। এই চূড়ান্ত বিজয় অর্জন আমাদের সংগঠনকে আরও দৃঢ় করতে হবে। নিজেদের মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো দূর করে ফেলতে হবে। সবাই মিলে একজোট হয়ে তারপর মাঠে নামতে হবে।
চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনির শিকার ঢাবি ছাত্রলীগের সাবেক নেতা। রাজধানীর পলাশী বাজারে চাঁদাবাজি করতে গিয়ে দোকানিদের গণপিটুনির শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সলিমুল্লাহ মুসলিম হলের সাবেক সভাপতি মেহেদী হাসান এবং তার সহযোগী শহীদুল ইসলাম। রোববার রাত সাড়ে এগারোটার দিকে দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় সোমবার চকবাজার থানায় একটি মামলা করেন ব্যবসায়ীরা। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী ওয়াহেদুজ্জামান। তিনি এ ঘটনার পরপরই অভিযুক্তদের আটক করেছেন। দুইজনকে আসামি করে ব্যবসায়ীরা মামলা করেছেন। এর মধ্যে তাদের আদালতে চালান করা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, চাঁদাবাজিতে বাধা দেয় চাপাতি দিয়ে নজরুল এবং মাহবুবুল হক নামের দুই ব্যবসায়ীকে মারধর করতে গেলে দোকানিরা ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের নেতা এবং তাদের সহযোগীকে গণপিটুনি দেন এবং পরে পুলিশের হাতে তুলে দেন। ভুক্তভোগী ও পলাশী বাজারের দোকান মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুল হক বলেন, শুরুতে আমাদের মামলা নেওয়া হয়নি, ঝামেলা করতে চেয়েছিল। এরপর মার্কেট বন্ধ রাখার সিদ্ধান্ত নিলে দুপুরের দিকে চকবাজার থানায় মামলা হয়। একই মাঠে দুই চেয়ারম্যান প্রার্থীর সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। বগুড়ার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের জোর শিমুল উচ্চ বিদ্যালয় মাঠে একই সময়ে দুই চেয়ারম্যান প্রার্থী নির্বাচনী সমাবেশ আহ্বান করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। ফলে কোনো প্রার্থী ওই মাঠে সভা সমাবেশ করতে পারেনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আশিক খান জানান, আগামী পাঁচই জুন চতুর্থ ধাপে ধুনট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। চেয়ারম্যান প্রার্থী আব্দুল হাই খোকন মোটরসাইকেল এবং অধ্যাপক টি I S Nurunnabi তারিক ঘোড়া রোববার বিকাল তিনটায় চিকাশি ইউনিয়নের জোর শিমুল উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী সমাবেশ আহ্বান করেন। সমাবেশ চলাকালে কতিপয় ব্যক্তি একত্রে মিলিত হয়ে আইনশৃঙ্খলা বিঘ্নের সৃষ্টি করতে পারে এমন আশঙ্কা থেকে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা মতে জোর শিমুল উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী সমাবেশ স্থল এবং এর আশেপাশে বেলা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ বা ততোধিক ব্যক্তির সভা সমাবেশ, মিছিল, বিস্ফোরক দ্রব্য, লাঠিসোঁটা বহন এবং উচ্চস্বরে শব্দযন্ত্র বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।